ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। আজ বড় দুঃখ নিয়ে একটা ভিডিও করতেছি। এমন দুঃখ ভাই বলার বাইরে বলার কোনো শেষ নাই। আজকে আমার একটা ঈদের দিন, আজকে ঈদের নামাজ পড়ে যাই গরু জবাই করলাম, মাংস কুড়ে দিলাম, সব কিছু করে দিলাম। এরপরে যে মালিকের বললাম আজকে ছুটির দিন একটা ছুটি দেন, ঘুরে ফিরে কোনো রেস্ট নেবো। বলছে আজকে কোনো ছুটি নেই, কাজ করতে হইব। এই সকাল থেকে কাজ করতেছি, গরু ছাগলের খানা দিতেছি, বাগানে পানি চালাইতেছি, ইয়ে করতেছি। এরপরও কোনো রেস্টের কোনো ইয়ে নাই। এরপরে দিয়ে দুটার দিকে আসি, আবার নিয়ে গেছে বাড়ির কাজে। কি করার, এ তো মালিক যেটা করে সেটা শুনতো। গেছি কাজ করার জন্য, ওখানে যাই মাংস টাংস এটারে দুইটা প্যাকেট করে দিলাম, প্যাকেট করে এটা নুরলাই ইয়া করে কার্টুন করে দিলাম। এরপরে ফোড়া গোস্ত, শিখ শিখ ফোড়া গোস্ত এটারে ইয়ে করে রাখলাম, সব কিছু ইয়ে করে ইয়ে করে শিখ ফোড়া মাংসরে ফুরি টুরি দিয়ে রে। এরপরে মনে করেন দিনের বাজে গেছে আড়াইটা, ওইখানে চারটা বাদ দিল আমাদেরকে, আমরা দুইজন লোক। মনে করেন আমরা প্রবাস জীবন তো হয়েছে মিসকিন, বাইরে চারটা বাদ দিল আমাদেরকে, পাত্র বসে বসে খাই রইলাম। ওইখান থেকে আসি, এখন মনে করেন ছাগল লাই খের কাটতে হইব, খেরটা কাটিয়ে আনছি, গরুর লাই খেরটা কাটিয়ে আনছি। এখন বাড়িতে আসি, এখন বাড়িতে পানি চালাইতে হইব। কি করার, আমাদের কপাল এমন। এই যে আজকে এমন বছরে একটা ঈদ কোরবান আসে, একদিনও ছুটি পাই না। আমরা তো ছুটি পাইতেছি না পাইতেছি না, বছরের মাঝে একটা ঈদ আসে, একটা কোরবান আসে, তবুও একটা ছুটি পাই না। এমন দুঃখ আমাদের কপাল। বাগানে চাকরি করি, বাগানে চাকরি করি বিদায় তো এমন কষ্ট জীবন, কষ্ট করতো কি করতো করার কিছু নাই। এর পরও দুঃখ সুখ সহ্য করে থাকতো বাগানে, করার কিছু নেই, কি করবো, এটাই তো আমাদের প্রবাস জীবন। এই যে দেখেন এখন বাজে গেছে মিনিমাম চারটা পাঁচটা বাজে গেছে, মনে হয় পাঁচটা বাজে গেছে। এখনো মনে করেন বাসা যাইতে পারি না, বাসা যাইতে পারি না। ওই কাজের থেকে আসি, ওইখান থেকে চারটা ভাত খাই আসি রে, ছাগল খের কাটলাম, খের নিয়ে আসলাম। এখন বাড়িতে পানি চালাইতে আসি, এই বাড়িতে এখন পানি চালাই যাইতে হইব কমার খান আরো এই যাইতে সাতটা আটটা বাজে যাবে গই। কি করার, যাইতে তো হইব। কি করার বা ইয়ার পরে তো কাজ করতে হইব, মালিকের করা কিছু নেই, এটা আমাদের কোফালা আছে, করার কিছু নেই, করতে হইব। মনে করেন ফল গাছটা আছে, ইয়া গাছটা আছে, এখন যদি পানি না চালাই মালিকে আসে আবার সিকর বাকর করবো, তোর ফাড়াইছি পানি চালাই বেলা, তুই পানি চালাই নিলে বাগানে ইয়া করলি না। এখন মনে করেন এই ইয়া কুমড়া গাছটা আছে, ক্ষীরা গাছটা আছে, ইয়া লাগাইছে, সাম্মাম গাছটা লাগাইছে, সবগুলো নষ্ট হয়ে যাবে, ফেবে গাছটা আছে, কি করার। এই যে এখন পানি চালাতে চালাতে মিনিমাম মনে করেন সাতটা আটটা বাজে যাবে কই, বাজে গেল তো এটা পানি চালা যাইতে হইব, করার কিছু নেই, এটা আমাদের নসিবে আছে, নসিবে আছে, এটা করতে হইব, যাইতে হইব, ইয়ে করতে হইব, কি করবো।
এরপরে মনে হয় দুঃখ বেদনা নিয়ে ভাই কাজ করতে, কি করার, প্রবাসে আসি ভাই, যাওয়ার তো কোনো পথ নাই। মালিক থাক, যদি সৎ পথে চলতে হয় মালিক তো রাখতেই হবে ভাই, অসৎ পথে চললে না ভাই মালিক ছাড়ি যে যেদিকে মানুষ সেদিকে চলে যেতে পারি, যেমন মনে করে আমরা চলতে পারি, কি করার, করার কিছু নাই। এই তো আমাদের প্রবাস জীবন, এত কষ্ট জীবন। বছরে একবার ঈদ কোরবান আসে, এরপর আমরা ছুটি পাই না, কি করার। বলে আরও পাঁচ দিন পর ছুটি পাবি, তাও এক মাদানে ছুটি পাইব, শুক্রবারে ছুটি দিব, তাও জুমার পরে ছাগলের খানা টানা দিই, গরুর খানা টানা দিই, এরপরে দি যায় এর মনে হয় এক দুই ঘন্টা ছুটি, এক দুই ঘন্টা কোনো ছুটি হয় ভাই? এমন প্রবাস, এমন কষ্ট জীবন করতে আছি আমরা। হ্যাঁ, এটা আমাদের নসিব, এটা আমাদের নসিবে লেখা আছে ভাই, নসিবে লেখা আছে। ওকে, আল্লাহ হাফেজ।